আনকনশাস পেশেন্ট ওরাল কেয়ার.
প্রথমে অ্যাজ ইউজুয়াল উনি যেহেতু আনকনসিয়াস পেশেন্ট, যেহেতু আমার সাথে কথা বলতে পারবো না, বেসিক্যালি বাসায় যে আছে আমরা তার তার সাথে কী করবো, জাস্ট কথা বলে নিব। এরপরে আমরা কাজ শুরু করব। প্রথমে প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে আসবো। কী কী লাগবে? গ্লাভস লাগবে, মাস্ক লাগবে, টাওয়াল লাগবে, ম্যাকিন্টোশ লাগবে, সাথে হচ্ছে আপনার এই যে মাউথ ওয়াশ, মাউথ ওয়াশ লাগবে, টাং ডিপ্রেসর লাগবে, সফট স্টিক লাগবে, পানি লাগতে পারে, পানি লাগবে।
একটু দেখবেন, একটু দেখবেন।
আচ্ছা শোনেন, প্রথমে হচ্ছে আমি প্রথমে হ্যান্ড স্যানিটাইজ করে নিব। হ্যান্ড স্যানিটাইজ করে হচ্ছে ম্যাকিন্টোশ করে নিব, গ্লাভস মাস্ক করে নিব। দেন হচ্ছে প্রথমে ওনাকে একটা যে টাওয়াল দিয়ে নিব, ঠিক আছে? টাওয়াল দিয়ে দিলাম। আর যেহেতু আনকনসিয়াস পেশেন্ট আর কি, হ্যাঁ, আমি যদি সাইড লাইন করে করতে পারি, প্লাস এই অবস্থায় আছে, জাস্ট একটু হচ্ছে মুখ এই যে একটু ঘাড় বাঁকিয়েও করা যায়, ক্লিয়ার? ওনাকে হচ্ছে নিজের দিকে সাইড লাইনিং করেও করা যায়, প্লাস এই যে ঘাড়টা একটু বাঁকা করেও করা যায়। আর দেখবেন এক একজন এক এক কথা বলবে, ক্লিয়ার? আপনাদের একটু কনফিউশন হওয়ার সম্ভাবনা বেশি। কেন? ওই যে এক এক সময় এক একজন আসতেছে।
শুধু কথা বললেই কাজ হচ্ছে, এই যে এক একজন এক এক
প্রথমে কনসেপ্ট নিলাম, প্রয়োজনীয় সব কিছু নিয়ে আসলাম, হ্যান্ড স্যানিটাইজ করলাম, ঠিক আছে, পিপি মেনটেন করলাম। এরপর হচ্ছে ওনাকে উনি যেরকম শুয়ে আছে, এটাকে এই যে বেড যে উঠাইতে হবে, not mandatory, উঠাইলে কাজের সুবিধার্থে, হ্যাঁ ঠিক আছে, সুবিধার্থে। আর ওনাকে হচ্ছে কি সাইড লাইন করে অবশ্যই কি ইয়ে করে নিব। অবশ্যই যদি সম্ভব হয় পাশে একটা কিডনি ট্রে আর কি, হ্যাঁ কিডনি ট্রে আছে নাকি? আচ্ছা এখানে দেখেন, প্রথমে হচ্ছে আপনি গ্লাস করা থাকবে আর কি, হ্যাঁ।
আছে, ক্লাস করা আছে, করেন।
এটা ধরে নিয়ে সোয়াব স্টিক।
সব স্টিক বলা হয় যে বড় বড় সব।
প্রথমত হচ্ছে অবশ্যই আমার এখানে শোন একটা জিনিস হচ্ছে, এটা তো অবশ্যই একটা ক্লিন জায়গা থাকবে আর কি। হ্যাঁ শোনেন, প্রথমে প্রথম যে ওনার একটু গ্যা করে মুখ হা করা দরকার নেই, আপনি তো গ্যা ওরকম করে একটু খুলে দিব, ঠিক আছে? খুলে দিয়ে হচ্ছে ওই যে সফট স্টিক দিয়ে প্রথমে কি লালা ক্লিন করব, দিব। এরপর হচ্ছে অবশ্যই, আচ্ছা আমি কিন্তু বাম হাতের জন্য বাম হাতে করতেছি।
আপনি সব স্টিকার এইটা
টাং ক্লিনের ডিভাইসে দুইটা আছে, একটা স্টিলের হয়, একটা হচ্ছে কাঠের হয় আর কি। হ্যাঁ গিয়া করে হচ্ছে একটু এই যে এরকম করে হচ্ছে ধরে রাখি আর কি। হ্যাঁ যতটুকু পারা যায় আপনি অবশ্যই কি করবেন, যখনই একটা ফেলবেন ফেলে দিবেন, আর একটা নিয়ে আপনি যতটুকু পারা যায় দেখবেন লালাগুলো ক্লিন করে দিবেন। এরপরে এরকম থাকবে। এরপরে হচ্ছে অবশ্যই একটা পট থাকবে, ঠিক আছে? কি থাকবে? পটে হচ্ছে নর্মাল পানি থাকবে। নর্মাল পানিতে হচ্ছে একটু চুবিয়ে চুবিয়ে হচ্ছে একটু ছেঁকে দিয়ে আবার ক্লিন করে ফেলবেন, ক্লিন করে আবার রেখে দিবে, আবার ক্লিন করবেন, রেখে দিবেন। এরপরে ওই আরেকটা পট থাকবে যেখানে কি মাউথ ওয়াশ থাকবে, একটা একটা কে আছে, কিছু মাউথ লেখা থাকে পেছনে যে এটার সাথে পানি মিশাইতে হবে, আর কিছু জিনিস হচ্ছে মাউথ ওয়াশ কিছু পানি মিশাইতে হয় না, ঠিক আছে?
কতটুকু মিশে
জাস্ট মাউথ ওয়াশ দিলাম, দিয়ে হচ্ছে এই যে এখানে হচ্ছে মাউথ ওয়াশ একটু চুবিয়ে হচ্ছে আমি মাউথ ওয়াশ দিয়ে হচ্ছে পুরো জায়গাটা হচ্ছে ক্লিন করব যতটুকু লাগে আর কি। হ্যাঁ ক্লিন করার পরে আমি অবশ্যই একটা, যেটা সকাল না, আমরা একটা ভেজা টাওয়াল দিয়ে ভেজা টাওয়াল দিয়ে হচ্ছে ওনার ওই যে চোখগুলো, হ্যাঁ এরপরে হচ্ছে এই যে পুরো মুখমণ্ডল হচ্ছে ক্লিন করে দিব। এরপর হচ্ছে যদি ওনার যে ঠোঁটে যদি কোনো কিছু দেয়া লাগে, যদি ঠোঁট ভাঙে অবশ্যই কি আমরা লিপ জেল দিই না, মাখাই দিবেন, ঠিক আছে? এরপর হচ্ছে ওনাকে প্রথমে জাস্ট আগে যেরকম ছিল ওরকম রেখে দিবেন, সব জিনিসপত্র সরাবে। এরপর হচ্ছে ওনাকে জাস্ট আগের মতো করে পজিশনিং করে দিব। এর ফাঁকে জিনিসপত্র সরিয়ে আমি প্রথমে কি নিজেই নিজের এই যে পিপিগুলো কেয়ার করে ফেলবো, হ্যান্ড ওয়াশ হ্যান্ড স্যানিটাইজ করে হচ্ছে আমি যে আমি কি কি কাজ করেছি, কোন সময়, হ্যাঁ কোনো অ্যাবনর্মাল কোনো কিছু দেখেছি কিনা, কোনো ঘা আছে কিনা, যদি থাকে অবশ্যই কি আমি লিখে ডকুমেন্ট করে রেখে দিব। ক্লিয়ার?
অ্যাসেসমেন্টে আমাদের এই জবটা করতে বললে আমরা কিরকম ব্যাখ্যা করবো না করে দেখাবো? এটা
আচ্ছা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন প্রথম দিকে বাকি কাজগুলো দেখা খুব সময় পায়, যদি সময় না পায় তখন এক্সপ্লেন করতে বলে।
পরের দিকে আর সময় পাবো না, শুধু এক্সপ্লেন করে দিলে মানে একটু করবো একটু বুঝবে না,
এক্সপ্লেন বলতে ধরেন আপনি হ্যাঁ, কিন্তু মেজর ভুল করা যাবে না। মেজর ভুল হচ্ছে আপনি ওই যে করতেছেন, পিপি মেনটেন করতেছেন না, এখানে কোনো যে টাওয়াল দিচ্ছেন না, হ্যাঁ এটা করা যাবে না।
এরকম মেজর ভুল মানে খুব নার্ভাস লাগলে
নার্ভাস না হলে হওয়ার কথা না, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ওই মুহূর্তে কিভাবে কুল থাকা যায়।
সেটাই। কুল থাকা যায়।
আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে হাইপার না, বেসিক্যালি।
হাইপার হয়ে যায়।
স্যার, একটা ইয়ে করছেন, হাইজেনিক হয়ে নেন স্যার।